তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে মহাকরণে বিরোধী দলনেতার কক্ষে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। চার নেতার মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হলেও সার বস্তু কিছুই বেরিয়ে আসেনি। প্রত্যেকেই স্বীকার করেছে আলোচনা হয়েছে, তাদের মধ্যে জোট নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সিদ্ধান্ত কিছুই হয়নি। কংগ্রেসের তরফে কংগ্রেসের বক্তব্য তুলে ধরা হয়েছে, পাশাপাশি সিপিআইএম এর বক্তব্য আশিস সাহার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। অপেক্ষা করছে তিপ্রা মথা দলের বক্তব্যের জন্য। কংগ্রেস জানিয়েছে আগামীকাল দিল্লিতে কংগ্রেসের বৈঠক রয়েছে, সেখানে সবকিছু আলোচনা করে পরে সিদ্ধান্ত জানানো হবে।
মথার নেতৃত্ব, তাদের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহাশয়, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা মহাশয়, প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি শ্রীযুক্ত আশিস কুমার সাহা মহাশয় এবং আমরা আমরা চারজন একটু কথাবার্তা বলেছি কিভাবে ভারতীয় জনতা পার্টি বিশেষ করে ইন্ডিজিনিয়াস পিপলদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কথা দিয়েও কথা রাখেননি, এই জিনিসগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে বিস্তারিত। আর যে যে কথাটা আশিসবাবু বললেন, কালকে আমাদের দিল্লি যাত্রা, পরশু সকালবেলা আমাদের স্ক্রিনিং কমিটির meeting.
P C C President and uh, Honorable M L A Sudip Rai Barman came and spoke to us for alliance only. And then we have heard, and then we also told that what do we want from the central. I just want to tell all of you that because of uh, Indira Gandhi, we got A D C here, and because of uh, Rajiv Gandhi, three more S T reserve seats also we got. That much I can tell. And then Congress knows about our problems. We said that, okay, we'll discuss in the party and then we'll take the call. Mm. And they are going to Delhi tomorrow, I think.